বাড়ির থেকে বেরিয়ে এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি। আজকে দেখাবো এখানকার সিগন্যাল ব্যবস্থার সাথে মানুষজনের হাঁটা চলা, সেখানেও একটা সিগন্যাল কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা। আমরা এখানে এই ছোট একটা ক্রসিং ক্রস করলাম। এইবারে ওই দিকের সিগন্যালটা যদি দেখাই, এই যে ওইখানে হাত করা রয়েছে, আমি একটু ক্লোজ করি, এই যে হাত দেয়া আছে, যার ফলে আমরা হাতের সিগন্যাল বলে গাড়ি যাতায়াত করছে, হুম, মানুষজন কিন্তু দাঁড়িয়ে। এইবারে এইখানকার যে গাড়িগুলো যাতায়াত করছে, এই হচ্ছে গাড়ির স্টপ লাইন, গাড়ি সিগন্যালে রয়েছে। এবার ওয়াকিং দিয়েছে বলে আমরা আস্তে আস্তে রাস্তাটা হেঁটে পার হচ্ছি। সাইডের গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে স্টপ লাইনের আগেই। এই যে সিগন্যালটা ব্লিঙ্ক করছে, মানে এবার এই সিগন্যালটা অফ হয়ে যাবে, গাড়িগুলো আবার যাতায়াত করবে। এই রাস্তা রাস্তা ধরে ধরে আমরা মেট্রো স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তার ধারে টিউলিপ হয়ে আছে, অসাধারণ টিউলিপ। এই যে টিউলিপ গার্ডেন নয়, পরপর পরপর একটা টিউলিপ হয়ে রয়েছে। সুন্দর সবুজ বনাঞ্চলের মধ্যে দিয়ে এই রাস্তা, এই রাস্তা ধরে এগিয়ে যেতে হচ্ছে। এই হচ্ছে রাস্তা, নিচে দিয়েও রাস্তা রয়েছে লংউড থেকে ফেনওয়ে যাওয়ার। আবার এইখানেও রাস্তা রয়েছে, এই দিক দিয়ে নিচে দিয়েও একটা রাস্তা রয়েছে। আমরা এই ওপরের ব্রিজ দিয়ে আস্তে আস্তে নামছি, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা নামছি, সিঁড়ি দিয়ে উঠছে, সিঁড়ি দিয়ে আমরা নামলাম। ওপর থেকে যে রাস্তাটা দেখালাম আমরা, এই সেই এই দিকের রাস্তা, আবার একটা রাস্তা এই দিক দিয়েও আসা যাচ্ছে। এই হচ্ছে ব্রিজের রাস্তা। এখানে কিন্তু মানুষজন সব ডান দিক দিয়েই হাঁটাচলা করে, এটাই সিস্টেম এখানকার। লেফট লেনটা ছেড়ে রাখতে হয় উল্টো দিক থেকে যারা আসবে তাদের জন্য।
এই রাস্তা ধরে হেঁটেই ট্রেনের দিকে এগিয়ে যাই আমরা। এইখানকার রাস্তাটা এবার দেখাই, এত অদ্ভুত, এত সুন্দর বলে বোঝানো যায় না এটা। এই রাস্তায় এখানে একটা আর্ট এক্সিবিশন হয়েছে, রাস্তার দুধারে সমস্ত তাদের আর্ট এক্সিবিশনের জিনিস এইভাবে সাজিয়ে রাখে। এই রাস্তা থেকে একটা হালকা ঝিল রয়েছে, আবার রাস্তাতে এরকম দূরে বেঞ্চ দেওয়া আছে যেখানে চলার পথে বসা যায়। এখানে আমি যদি দেখাই যে গাছেতেও একটা এখানে রয়েছে করা সুন্দরভাবে। এইখানে এই আর একটা রয়েছে বসার, যেটা বলছিলাম ব্যবস্থা সুন্দর এটি এই যে করা আছে। এই যে স্টেশনে এসে গেছি আমরা, জাস্ট এইটার পিছনে স্টেশন। আমরা যেটা বলছিলাম এই যে আর্ট, এই রাস্তা ধরে স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। এই যে স্টেশনে চলে এলাম আমরা। আগের ভিডিওতেই আমি দেখিয়েছিলাম ট্রেনের। এই যে ওইদিকে এইদিকে প্রচণ্ড রোদ উঠেছে আজকে কিন্তু। পাশে এই যে গাড়ি পার্কিং করার জায়গা রয়েছে, গাড়ি পার্কিং করে স্টেশনে ওঠে। এই যে লংউড স্টেশন, গ্রিন লাইন এটা। ট্রেনটা ঢুকছে আমাদের। আগের দিন যে ট্রেনের ভিডিও দেখিয়েছি, এই যে ইউনিয়ন স্কোয়ারের ট্রেন, এই ট্রেনেই উঠবো, অনেকেই উঠবে আমাদের সাথে। কোপলে স্টেশনে নামলাম। এখানে বেরোবার সিস্টেমটা দেখাই। এই যে গেট ক্লোজ, গেটের কাছে যেতেই অটোমেটিক গেটটা খুলে যায়। সিঁড়ি দিয়ে একটু ওপরে উঠতে হবে। আমরা উঠে গেলাম, আমরা নামলাম হচ্ছে কোপলেতে। এই যে কোপলে, প্রচণ্ড রোদ বাইরে। এই হচ্ছে চার্চটা, এসে গেছি আমরা। পিছনেই হচ্ছে বস্টন লাইব্রেরি দেখা। এই যে মার্কেটের শুরুতেই সাইকেল স্ট্যান্ড রয়েছে। এই হচ্ছে মার্কেটটা বসেছে এখানে।
লেবুর শরবত বিক্রি হচ্ছে গরম বলে।
হুম, বস্টন লাইব্রেরিটা বসেছে সব বিভিন্ন ফার্মার্স মার্কেট এটা, হোপলের ফার্মার্স মার্কেটে বিভিন্ন ভেজিটেবলস এসেছে এখানে। এই যে আমাদের শসা, মটরশুঁটি, এই কালার দেখো মটরশুঁটির একটা, এই কালার কিন্তু দেখা যায় না সচরাচর। এখানে রয়েছে সিম, সিমেরও দুটো ভ্যারাইটি রয়েছে, সিমেরও ভ্যারাইটি রয়েছে, বিভিন্ন লেটুস, র্যাডিশ মানে মূলো, এক পাউন্ড দাম তিন ডলার। অনিয়ন, লেটুস রয়েছে বিভিন্ন। এখানে ফুলের গাছ বিক্রি হচ্ছে, ভ্যারাইটিস ফুলের গাছ। এইটাও সুন্দর বেশ, পাহাড়ি পাতা। টমেটোর গাছ বিক্রি হচ্ছে, এই যে দেখাই, এই যে টমেটো।
এই হচ্ছে দশ নম্বরের গলিটা। আমি এই পোর্শনটার একটা ভিডিও করি। সুউচ্চ বিল্ডিং, গগনচুম্বী যাকে বলে, গগনচুম্বী বিল্ডিং। এই যে রাস্তা, রাস্তার ভিডিও করি। এই কোপলে মেট্রো স্টেশনটা আমরা নেমেছিলাম ওই ফুটে, ওই ফুটে নেমে আমরা আবার বাজারটা ঘোরার পরে এই ফুট ধরে আমরা এগোচ্ছি। রেস্টুরেন্ট একটা রাস্তার ধারে, ভেতরেও ব্যবস্থা রয়েছে, সুন্দর। সাবানের দোকান, ভ্যারাইটিস রকমের সোপ এবং রীতিমতো এখানে রয়েছে। এখানে বিভিন্ন রকমের যেটা এটা হচ্ছে, এখানে টেস্ট করে তুমি কিনতে পারো।
Can you bring this?
That's too big.
Well, that's
I say just to be safe, just
Mm.
No, Dad.
এখানে বেসিন আছে, বেসিনে হাত ধুয়ে বা পুরো দোকান এটা। সাবানের ভ্যারাইটি দেখাচ্ছে একটা। যে দোকানটায় ঢুকেছিলাম, লুস লাস ফ্রেশ হ্যান্ডমেড কসমেটিক্স, এই হচ্ছে দোকানটার নাম ছিল। দোকান থেকে বেরিয়ে গেলাম আমরা। পরিষ্কার আকাশ একদম। চশমার দোকান। এটা হচ্ছে ব্লুবেরি স্ট্রিট, বস্টনের খুব প্রেস্টিজিয়াস একটা মার্কেট প্লেস। সমস্ত দামি কোম্পানির ব্র্যান্ড এখানে রয়েছে, তাদের আউটলেট, শোরুম সবারই এখানে রয়েছে সব কিছু। দুপাশেই ওপারেও দোকান রয়েছে, আমরা ওপার দিয়ে হেঁটে হেঁটে এলাম। এবার একটু নিজেকে দেখানোর ইচ্ছা হলো স্ট্রিটের সাথে সাথে আমি পিছনটাও দেখিয়ে দিচ্ছি সামনের সাথে সাথে। ব্লুবেরি স্ট্রিট যেটা বলছিলাম আমরা। হুম এই যে দোকানগুলো এখানে সব বড় বড় শোরুমও রয়েছে। ঢুকছে কোনো একটা শোরুমে, মানে ও একটা বইয়ের দোকান, বুক স্টোর। ঠিক আছে। বস্টন লাইব্রেরির ভিতরটা, এই যে এখানে বসার জায়গা রয়েছে, অপোজিটে রাস্তা। এই হচ্ছে ভিতরটা, যার মধ্যে পড়াশোনা করছে। বিশাল এরিয়া, ওপরেও রয়েছে অনেক কিছু। তার মতো ওখানে এরিয়া এখানে উপরে নিচে এই পাশে এলিভেটরও রয়েছে উপরে ওঠার। এই জায়গাটার একটা ভিডিও করে নিচ্ছি। সিলিংটা এটা দিয়ে গেছিলাম, এবারে এটা দিয়ে আমরা বেরিয়ে যাব। লাইব্রেরির বাইরের পোর্শন, পুরো এরিয়া এখানে রয়েছে। বাইরের
কিংবা এখান দিয়ে ফিরবো।
এই রেস্টুরেন্টটায় ঢোকার জন্য আমরা এসেছি। এই যে নাম করা রেস্টুরেন্ট চিক ফিল।
You know I'm a trade trade, Nathan. I get a scoop trade. It's not go for
ওই যে দূরে বস্টন পাবলিক লাইব্রেরি, আর সামনের রাস্তাটাই হচ্ছে কোপলে স্কোয়ার। এইবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে ফিরব। এইবারের এই রাস্তা ধরেই আমি রাস্তার এই ফুটে চলে এলাম। সামনেই আমরা দেখতে পাচ্ছি কোপলে যে প্ল্যাটফর্ম। আপনারা ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।